আমার হাতে এখন যেই জিনিসগুলো আপনারা দেখতেছেন, মূলত আমরা কম বেশি সবাই মোটরসাইকেল চালাই, কিন্তু কেউ জানি না যে এই এইগুলা কোথায় তৈরি হয়, কেমনভাবে তৈরি হয়। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে এগুলা কেমন চমৎকারভাবে তৈরি করে সেই কারখানা থেকেই এই ভিডিওটা দেখাবো। ভাই, ওই যে দেখলাম মোটরসাইকেলের পাদানি, ওই ওটাই কি তৈরি করছেন?
জি ভাই, লাগে এক দুই মিনিট লাগে।
এক দুই মিনিটে হয়ে যায়। এটা কি কারেন্টে ভাই? এখন
জি, কারেন্ট প্লাস আপনার গ্যাসে ভাই।
গ্যাসে হয় মূলত, না?
জি, এই যে ভাইয়া, জি গরম রয়েছে কিন্তু এটা ধরেন।
হয়ে গেছে? গরম না? প্লাস দিয়ে ধরতে হবে।
জি।
ওয়াও, অসাধারণ। ভাই, এই যে আপনি খালি চোখে করছেন, সমস্যা হচ্ছে না?
ও করতে করতে এটা একটা অভ্যাস হয়ে গেছে। যারা নতুন তাদের একটু সমস্যা হয়,
ওই যে ওই ভাই চশমা নিল, আপনি চশমা ছাড়াই করতেছেন,
এটা অভ্যাস হয়ে গেছে, এই জন্য সমস্যা হয় না এখন।
অভ্যাস হয়ে গেছে।
বুঝছেন, এই যে খাঁচাটা ওখান থেকে গাতে আসলো, গাতার পরে এই যে এখানে আছে এটা ব্যান্ড হবে।
এটা এটা কি করবেন ভাই এখন?
এটা তো আপনার সাইলেন্সারের ভিতরে যখন বসবে, এটা সেট আপ না হলে তো বসবে না।
জি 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 জি। ওয়াও
এই যে একদম পুরো সাইলেন্সারের ভিতরে এভাবে বসে যাবে এভাবে।
ওয়াও, মানে একদম সেই শেপ যেভাবে সেটা সেটা হয়ে গেল।
শেপ দেবে, শেপটা চলে আসছে এখন।
এখন ভাই এটা কি করবেন এখন?
এটা এখন রং করব।
রং করবেন? এটা তো মেশিনে করবেন।
জি জি, এটা ব্ল্যাক কালার করবো। জি, আমাদের সব হচ্ছে হিট প্রুফ কালার, এটা ডাইরেক্ট অত্যাধুনিক চায়না কালার। এটা পুরো একদম পাউডার, এটা পাউডার টাইপের রং। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাউডার টাইপের একটা রং পড়তেছে।
আচ্ছা আচ্ছা, হাতে লাগলে প্রবলেম হয় না ভাই?
এই জিনিসটা কিন্তু পুরোটাই পাউডার। এটা আপনার এখন এটা যখন আমি হিটে দিব, এটা তিন দুইশো পনেরো ডিগ্রি তাপমাত্রা পাবে এর ভিতর থেকে।
দুইশো?
এই যে এটা আমি যখন এখানে দিয়ে দিব এভাবে, এটা দেওয়ার পরে এই চেম্বারটা লেগে যাবে।
জি।
চেম্বারটা লাগাই দেওয়ার পরে আমার কেবল একত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে, এটা আমার দুইশো পনেরো ডিগ্রি যখন উঠে যাবে তখন মনে করেন যে এটা রংটা পুরো একদম লিকুইড একটা প্লেন রং চলে আসবে। এই রংটা আর উঠবে না ভবিষ্যতে। অনেকে বাংলা রং করে, যার কারণে রংটা উঠে যায়, কিন্তু এটা উঠবে না।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আপনার মেশিনে করেন।
জি জি, মেশিন এটা পুরোটা সব চায়না সেট আপ।
ভাই, আপনার টেবিলের সামনে দেখলাম মো'টরসাইকেল ম'ডিফাই করার অনেকগুলা জিনিস, এইগুলো কি আপনার কারখানায় তৈরি হয়
জি জি জি, এগুলো আমাদের সব নিজস্ব কারখানায় তৈরি। আপনি তো আমাদের কারখানায় ভিজিটই করছেন। সেখানে আমাদের এখানে যে সুজুকি জিক্সারের নিউ মডেলের কোনাকাটা ডিজাইন বক্স কাঁচা আছে, ব্ল্যাক কালারের বক্স কাঁচা আছে।
শোরুমে? তা এগুলা কি আপনি সারা বাংলাদেশে সেল করেন?
জি জি, এটা আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি, হোলসেল সেল করি, আমরা রিটেল খুচরা সেল করি না। সরাসরি যারা পাইকার আছে, যারা যারা দোকানদার আছে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে তারা নিতে পারবে।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ মাল নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ কেমনভাবে করবে?
সেক্ষেত্রে আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double three double two six seven zero six.